ওটা এই লাইট ধরো, ওটা কিসের? ওটা কি? ওটা কিসের বিষ্ঠা? ওটা কিসের বিষ্ঠা আমাকে এখন বলেন। কই আপনি বলতে না পারলে কে বলতে পারে? আপনি না বলে পরিষ্কার জায়গায় রাখছেন, আপনি না পরিষ্কার জায়গায় রাখছেন, তাহলে বিড়ালের পায়খানা কোথা থেকে আসলো?
কুকুর কুকুর।
বিড়ালের বিষ্ঠা কোথা থেকে আসলো? তাহলে রান্নাঘরে যদি আপনার বিড়াল কুকুর এসে এই করে, তাহলে আপনি কি পরিষ্কার মেনটেন করছেন বলতেছেন? স্যার ফ্রিজটা, আমাকে ফ্রিজটা দেখান, ফ্রিজটা দেখান। এই পানির সোর্স কি? মানে ইয়ে পানি কোথা থেকে নেন? ফিল্টার পানি?
এটা ফিল্টার, হ্যাঁ ফিল্টার করা পানি ম্যাম।
কোন ফিল্টার?
এই যে পানির ফিল্টার আমাদের ডাইরেক্ট মোটরের পানি ফিল্টারটা।
দেখি একটু ফিল্টারটা। ডাইরেক্ট মোটর মানে
আমাদের নিজস্ব মোটর আছে তো।
ডিপ টিউবওয়েল।
হ্যাঁ জি, ওই যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, নাম কি আপনার?
মোহাম্মদ আবু কালাম।
আবুল কালাম।
জি জি।
এই আপনাদের পানির সোর্স কি এখানে?
আমাদের পানি সোর্স হলো আমাদের নিজস্ব
ডিপ টিউবওয়েল। শালম।
হ্যাঁ মোটর গাড়া আছে। আমাদের যখন পানির প্রয়োজন হয় আমরা মোটর দিয়ে নিজস্ব পানিটা উঠিয়ে নিই। ওই পানি আমরা খাই, সবাইকে খাওয়াই। আমাদের মোটর মাটির নিচের পানি, আমাদের পানি মাটির নিচের পানি।
আচ্ছা, আর এগুলো ফ্রেশ খাবার ফ্রেশ রাখবেন, হ্যাঁ?
হ্যাঁ ইনশাআল্লাহ। জি ম্যাম।
স্টুডেন্টরা যেহেতু খায়, স্টুডেন্টরা।
এটা দেখাবেন।
ঠিক আছে।
আর এই ফুচকাগুলো কি আপনাদের এখান থেকে নিজেরা বানান না ওই কিনে আনেন, বস্তা করে কিনে আনেন?
দোকান ওই ভাইয়ের, আমার ছোট জুস,
ওইটা আপনার কি জুস? শুধু জুস? তাহলে কাঁচামরিচের জুসের কি কাজ?
কাঁচামরিচের যে ঝালমুড়ি দিই, মুড়ি মাখাই দিই আমি।
মুড়ির জন্য ম্যাম।
তাহলে শুধু জুস না তো, তাহলে মুড়িও আছে।
মুড়ি আছে, হ্যাঁ মুড়ি মাখা আছে।
হ্যাঁ, মুড়ি কি দিয়ে দেন?
ওইটা আপনার আদা রসুনের একটা আমি নিজে মশলা বানাই, হ্যাঁ, আর এই মরিচ পিসটা সাথে সাথে বানাই, অর্ডার হলে বানাই দিই।
আচ্ছা, শালম বলে দেন এটা কতক্ষণ কেটে রাখতে পারবে, কি করতে পারবে একটু বলে দেন।
খাওয়াটা নিয়ম বলে দিতে পারেন, সমস্যা নাই।
এই লেবুটা যে আপনি কেটে রাখলেন, এই না না এই যে রাখেন বাবা, মানুষ তো বুঝবে না।
লেবুটা কাটিয়ে দিচ্ছি।
এটা তো মানে আপনি আর কোনো কিছু করবেন না, এইভাবে কি রাখা যায়? যে উল্টো এইভাবে রাখলেন, এটা দেখেন তো আপনি কেমন নোংরা অস্বাস্থ্যকর।
না না, এটা ধুয়ে দিতে হবে। হ্যাঁ নোংরা আছে, এটা ধুয়ে দিতে হবে, এটা ধুয়ে দিতে হবে, এটা পরিষ্কার রাখিস।
এটা কি রাখা ঠিক হয়েছে? এটা তো জীবাণু হয়ে যাবে, জীবাণু মুক্ত হয়ে যাবে।
আর কি কি ফলের জুস হয়?
আর কি বলতে হবে এটা বোঝাই দেন। আমাদের আপেল মালটা আঙ্গুর বেঁধে না, লেবু ট্যাঙ্গিয়ে লেবু ফ্রিজে দেখছে আপেলের জুস হয়, মালটা জুস,
কি কি ফলের জুস হয়?
নাই কিছু স্যার, ফ্রিজ ফাঁকা স্যার।
এই যে পাতা আছে না, আপনি অর্ডার করলে সাথে বানাই দেন।
অর্ডার করলে বানিয়ে দেন।
জি
আচ্ছা, একটা মেসেজ দিয়ে দিই, এখানে সবাই স্টুডেন্ট কিন্তু অভিযানে আসছে, ওরা প্রতিনিধি হিসেবে আসছে। যদি কোনো জুস বা কোনো কিছু কেউ কমপ্লেন করে বা লাচ্ছি যে গন্ধ লাগতেছে, নষ্ট হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই প্রতিকার দিয়ে দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
আপনার মূল্য তালিকা কোথায়?
এই যে সামনে দেওয়া আছে ওখানে, সাথে সাথে দেওয়া আছে।
কোন জুস কত লেখা আছে? তাহলে পানি এবং ফলটা যাতে ভালো থাকে, মূল্য তালিকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
স্টুডেন্টদেরকে অবশ্যই কনজিউমারকে কনভিন্স করতে পারলে কিন্তু সমস্যা নাই।
আর আমার দোকানের কথা প্রতিটি স্টুডেন্ট বলবেন কি অবস্থা আমাদের।
আচ্ছা, স্টুডেন্ট তো সঙ্গেই আছে, বলার কিছু নাই তো।
জি
আমি সতর্ক করে গেলাম, ওনারা কমপ্লেন করলে কিন্তু আমার এসে তখন কি করতে হবে, ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
তাহলে আপনার ওই কাজ যেন করতেই না হয়।
আচ্ছা
আচ্ছা, মুড়িতে কিন্তু পোকা আছে, বুঝছেন তো?
আচ্ছা,
ঝালমুড়ি দেওয়ার সময় এই যে পোকা ভিতরে,
আমরা ছেঁকে দেবো। এই যে পোকাটা বের করে না ধরে
কেন জানেন? আপনার এই পোকা তো গিয়ে ওই যে আপনার পেঁয়াজ মরিচের সাথে মিলিয়ে ফেললে তো আর চোখে দেখা যাবে না, খেয়ে ফেলবে।
না, আমরা তারপরে দেখে দিই ইনশাল্লাহ, স্যাররা আসে বা অন্য যারা আসে।
আপনার মুড়ি অবশ্যই আপনি প্রসেস করে এটাকে ঢেকে রাখবেন, এটা খোলা থাকাতে পোকা ঢুকছে।
আচ্ছা
স্পট স্যার পোকা না।
চালু হয় কখন এটা?
এটা চালু হয় 10টা,
সকাল 10টায়। তা আপনি আজকে কেউ খাচ্ছে না কেন?
আজকে কাস্টমারই কম।
আচ্ছা একটু সরো বাবু। ডাস্টবিন অবশ্যই অবশ্যই ঢেকে রাখতে হবে। কি বলছি? আপনার ডাস্টবিনের যে অবস্থা, আর এই যে থালা বাসন কিসের মধ্যে ধুচ্ছে, এটার ফুটেজ নিয়ে নাও ফারুক।
এখানে দিয়ে আবার এখানে।
আপনি থালা বাসন পরিষ্কার করতে হয় রানিং ওয়াটারে, মানে যেখানে কলে ট্যাপে ট্যাপ, এইটা থেকে পরিষ্কার করে এটাতে দিলে কোনোভাবেই এটা পরিষ্কার হবে না। এটা কি
এটা আলু,
আলু কি দিয়ে ঢাকছেন এটা? আপনি এটা পরিষ্কার সরান, আলু এখানে আনেন। স্যার
দেখেন একটা আলু বাঁচা। এগুলো আমরা আবার ধুয়ে আবার
আলু, হ্যাঁ, কিন্তু আপনার এই জিনিস করা যাবে না, এটা নামান। আমার কথা, যদি ধোয়ার জায়গা না থাকে one time use plate use করবেন। আমি আপনাকে বোঝাই, বাংলা বুঝেন। আপনি যদি ধোয়ার জায়গা না থাকে কি করবেন? One time use plate use করবেন, ফেলে দিবেন। কারণ আপনি যে পদ্ধতিতে ধুইতেছেন এটা কোনো ধোয়া না, পরিষ্কার না। এ ডিম কখনকার?
মাছি রাখছি যে ডাবলি
ওইটাতে কি উঠান। ডাবলির কি প্রয়োজন? পলিথিন খাবার ব্যবহার নিষেধ, পলিথিন ব্যবহার নিষেধ। আমি বুঝাইতে পারছি? গন্ধ হয়ে গেছে, এটা উঠান। এই জরিমানা রসিদ বই আনছো? হ্যাঁ উঠান স্যার, গন্ধ হয়ে গেছে, বের করেন এটা।
স্যার, এটা তো সেদ্ধ ডাবলি,
শোনেন, আপনি নিজেই শুকে দেখেন, আপনি নিজেই শুকে দেখেন।
না সেদ্ধ ডাবলি তো এখানে গরম সেদ্ধ করা থাকে, আটকা থাকলে তো গন্ধ বের হয়
রাখেন, খোলেন। তা আটকে থাকলে গন্ধ বের হবে না, এটা ভালো?
স্যার। গরম
দাঁড়ান।
এগুলো একবার ছোট ছোট করে করে দেন, 500 করে, নাহলে বলবো
এই যে মাছি, ইয়া পোকা, এই যে পোকা, এই যে পোকা কেন হয়েছে বলেন?
এটা উড়ন্ত পোকা এখানে আসে, ঢেকে রাখতে হবে।
তাহলে কি করতে হবে? খাবার বক্সে এবং ফ্রিজে রাখতে হবে। আপনার তো ফ্রিজ আছে, তাইলে আর এই গরমে নষ্ট হবে না। আপনাকে সতর্কতামূলক 1000 টাকা ফাইন করা হলো, ঠিক আছে? সতর্ক হয়ে যান। কি অবস্থা? Vokta Odhikar থেকে আসছি, নাম শুনছেন?
জি স্যার।
জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক আমি ফাহমিনা আক্তার। আমি এই জেলার দায়িত্বে আছি, ঢাকা জেলার।
জি স্যার। আচ্ছা স্যার।
আমি নিয়মিত মনিটরিং করব, রোজার সময় বারবার আসব।
জি স্যার।
আপনারা ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মেনটেন করছেন কিনা, খাবার মূল্য তালিকা দিচ্ছেন কিনা দেখব।
জি স্যার।
স্যার একটু দেখেন ফ্রিজগুলো, মূল্য তালিকাটা কোথায়?
মাছের ভিতরে আছে ম্যাডাম।
মূল্য তালিকা।
স্যার মূল তালিকা তো ছিল ওই যে আপনার দোকান অনেকদিন বন্ধ ছিল না, বোর্ডটা জানি কোন জায়গায় আগামীকাল থেকে টাঙানি থাকবে।
আচ্ছা মূল্য তালিকা কোথায়? বাসায় নিয়ে গেছেন?
না বাসায় না, হয়তো মানে কোনো জায়গায় রাখছে।
গুম করে ফেলছেন?
না স্যার,
তাহলে কি করেছেন? আপনি বলছেন মূল্য তালিকা ছিল, তাহলে কি গুম করে ফেলেছেন নাকি বাসায় নিয়ে গেছেন?
মূলত তারিখে ছিল স্যার। স্যার অনেক দিন কাল যত বন্ধ ছিল, তো ঘর টর পয় পরিষ্কার করছিল।
কতদিন বন্ধ ছিল?
মোটামুটি তো এক চাকে 15 দিন এক মাস এভাবে বন্ধ থাকে।
খুলেছেন কবে?
এ তারিখে মনে হয় যে কত 2 সপ্তাহ হবে খুলছে
আপনার এখানে কত ধরনের খাবার আছে?
স্যার। আমরা তো বাংলা খাবার আপনার।
আরে ইংলিশ খাবার, বাংলা খাবার যেটাই বিক্রি করেন, খাবার তো।
জি
হ্যাঁ, কত করে? কতগুলো খাবার, কত আইটেম?
খাবার স্যার এবারে হয়তো 20-25 আইটেম হবে।
ওই যে বাইরে তো আপনার ওই যে সিঙ্গারা থেকে শুরু করে আপনার কাবাব, অনেক আইটেম তো।
জি জি
তো 20-25 আইটেম আপনি খাবার বিক্রি করেন, কিন্তু মূল্য তালিকা নাই।
স্যার, 10 টাকা 10 টাকা করে রেট স্যার, কোনো বড় না স্যার, বিক্রি করি স্যার।
আপনি কি ফ্রি দেন? ফ্রি দেন না বিক্রি করেন? বিক্রি করলে দাম লিখতে হবে, ফ্রি দিলে লিখতে হবে না।
জি স্যার, জি স্যার।
বুঝাইতে পারছি? তাহলে ফ্রি দিলে কি লিখতে হবে না? তখন আপনি চ্যারিটি করছেন। স্যার যাবো স্যার, যাচ্ছি।
ম্যাডাম,
হ্যাঁ, ক্যামেরা আনছেন না?
এটার মধ্যে কি পান সুপারের কি খাবারের সাথে পান সুপারি রেখে দিচ্ছে?
এটা ফ্রিজ কি চলে? এটা কোন সময়কার?
এটি আজকে
অন্ধকার, আমি নিজেই তো দেখতে পাচ্ছি না।
একটু লাইট মারেন।
আচ্ছা, এগুলি কবেকার?
আজকে দুইটা দুই রকম।
আজকের।
এই যে আজকে বানাইছিল একটা নানের আর একটা ইয়ার পরোটা।
দুইটা দুই রকম কেন? দুইটা দুই জিনিস, তাই না? তাহলে আবার এটা কি?
এটা এই নানের
আর এই যে এটা কি দেয়ালের সাথে কি বালু ময়লাগুলো কি ফ্রি খাবারের সাথে?
এ ডাইকে তো,
এটা কি হবে? এখান থেকে এই যে আটা ময়দা দেয়ালের সাথে সব লেগে আছে, এটা কি?
এই তো ডাইকে তো,
এটা তো ঢাকা, আপনার এটা তো পুরো ঢাকে না, আপনি দেন, এটা খোলা ছিল সাইড দিয়ে, পুরোটা ঢাকে না তো, এই যে খোলা থাকে।
এই যে
ঠিক আছে, শুকনো জায়গায় রাখবেন এবং অবশ্যই ঢেকে রাখতে হবে, ঠিক আছে?
দেখে আমরা
আচ্ছা দাঁড়ান, ওটা এই লাইট ধরো, ওটা কিসের? ওটা কি? ওটা কিসের বিষ্ঠা? ওটা কিসের বিষ্ঠা আমাকে এখন বলেন।
কইতে পারি না।
ওই আপনি বলতে না পারলে কে বলতে পারে? আপনি না বলে পরিষ্কার জায়গায় রাখছেন, আপনি না পরিষ্কার জায়গায় রাখছেন, তাহলে বিড়ালের পায়খানা কোথা থেকে আসলো?
বিলাই মনে হয়।
বিড়ালের বিষ্ঠা কোথা থেকে আসলো?
বিলাই বিলাই আইসে।
তাহলে রান্নাঘরে যদি আপনার বিড়াল কুকুর এসে এই করে, তাহলে আপনি কি পরিষ্কার মেনটেন করছেন বলতেছেন? কুকুর না বিড়ালের বিষ্ঠা আমি তো দেখে বুঝতেছি না, কিন্তু কিছুর একটা যেখানে আপনি নানের খামি রাখছেন না, তারপরে হচ্ছে আটার বস্তা রাখছেন, ময়দার বস্তা, ওই জায়গায় তো রান্নাঘর কি এটা থাকার কথা কিনা সেটা বলেন।
জি না স্যার, আমরা তো পরিষ্কার রাখি, হয়তো বিলি হয়তো আপ ডাউন হয়তো করতে, মানে বিলি তো বিলি হয়তো যদি কোনো কোনো জায়গা থেকে আসে
না না, আপনার বাসার রান্নাঘরে কি ঢুকতে পারে?
না, রান্নাঘরে তো দোকান ইয়া নাই।
তো আপনার রান্নাঘর তো পেলাম, আপনার রান্নাঘর তো পেলাম। মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, এখনই করতে হবে। আমি আজকে কালকে বুঝি না, এই মুহূর্তে করতে হবে। কি করতে হবে? মূল্য তালিকা দিতে হবে খাবারের, কোনটার কত টাকা দাম, কাগজে হাতে লিখে হলেও এখনই দিতে হবে।
ঠিক আছে স্যার। জি।
পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবার খাওয়ালে খাওয়াতে পারেন, আর নাইলে চলে যান। এই বিজনেস ছেড়ে অন্য বিজনেস করেন।
জি স্যার।
বোঝাতে পারছি আপনাকে আমি?